আমি parvez alam, আমি একজন লেখক, গবেষক ও অ্যাক্টিভিস্ট। আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে আসছি তাতে আমরা আলোচনা করব খোরাসানের কালো পতাকা নিয়ে। কিংডম অফ হেভেন খুবই বিখ্যাত সিনেমা, জেরুজালেমে ক্রুসেডের সময়কার ঘটনা নিয়ে নির্মিত। সালাদিনের সাথে আমরা সালাদিনের বাহিনীর সাথে এখানে দেখতে পাচ্ছি যে এই সিনেমার নায়কের একটা সময়ের একটা অংশে তিনি একটা ছোট একটা বাহিনী নিয়ে সালাদিনের বাহিনীকে মোকাবেলা করতেছেন। তো সেই সিনটা থেকে সেই হলিউডের যে আপনার খুবই এক্সাইটিং, অ্যাডভেঞ্চারাস, বীরত্বপূর্ণ একটা যে সিন, সেটার ব্যবহার করে এইখানে প্রপাগান্ডা চালানো হচ্ছে যে কেয়ামতের সময় কালো পতাকা উড়ে হচ্ছে খোরাসান থেকে হচ্ছে ইমাম মাহাদির বাহিনীর আগমন ঘটবে। তো এগুলো বর্তমান সময়ে মানে সাধারণত যারা জিহাদি বা এ ধরনের প্রোপাগান্ডা চালায় তারা তো খুব ভালো ভিডিও তৈরি করতে পারে না, তারা এরকম নানা রকম সিনেমা টিনেমা বা থ্রি ডি বিভিন্ন ভিডিওগ্রাফি ব্যবহার করে হচ্ছে তারা এই ধরনের প্রোপাগান্ডাগুলো চালায়। আমরা যখন ছোট ছিলাম, ছোট বলতে বোঝাচ্ছি ধরেন আজ থেকে বিশ বছর আগে, আমরা যখন কিশোর তরুণ যে সময় যে সময়টা আমরা পার করছি, এমনকি বিশেষ করে শূন্য দশকে আমাদের টোয়েন্টিসে এই ধরনের ভিডিও খুবই জনপ্রিয় ছিল। তো শুধু আমি না, আপনারা অনেকেই যারা নব্বই দশকে অথবা শূন্য দশকের শুরুর দিকে, বিশেষ করে হচ্ছে আইসিস যখন ক্ষমতায়, তখন এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে দেখছেন। ইউটিউবে এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে প্রচারিত হইতো। এখন ওইসব ভিডিও বেশিরভাগই ডিলিট হয়ে গেছে, তারপরেও আসে। মূলত আল কায়েদা পন্থীরা এই ধরনের ভিডিও প্রচার করতেন। তালেবানরা সাদা পতাকা এবং কালো পতাকা দুইটাই ব্যবহার করতেন একটা সময়, পরে তারা সাদা পতাকাটাই মূলত ব্যবহার করতেন। আল কায়েদা হচ্ছে কালো পতাকা ব্যবহার করতেন। তো আজকে আমরা বাংলাদেশে সাধারণত কালেমার পতাকা নামে কিছু ব্যক্তি যে জিনিসটা প্রচার করতে চান, তারা মূলত এই আল কায়েদা এবং হচ্ছে তালেবানের পতাকাটাই ব্যবহার করতে চান। আপনারা যদি দেখেন এখানে আমি এটা নিচে হচ্ছে the black flag myth and analysis from Hadith studies, Muzaffar Bari and Mohammad Hanif Hasan. তো ওনাদের ওনারা একটা লিস্ট দিচ্ছেন এখানে, আপনারা হয়তো এই লিস্টটা অনলাইনে খুঁজলেও পাবেন। এখানে দেখেন এই যে কালো পতাকার ডিজাইনটা দেখতেছেন, এটা হচ্ছে আল কায়েদার পতাকা, এবং এই পতাকাটাই কিন্তু বাংলাদেশে এই যে যারা বলে কালেমার পতাকা কালেমার পতাকা, তারা কিন্তু এই পতাকাটাই কিন্তু ব্যবহার করে। আল কায়েদার অ্যাফিলিয়েটেড বিভিন্ন গ্রুপও হচ্ছে কাছাকাছি ডিজাইনের পতাকা ব্যবহার করে, একই ডিজাইন হয়তো বাড়তি একটা শব্দযুক্ত করে। যেমন এখানে দেখেন জাবাত আল নুসরার পতাকা, পুরো সেম আল কায়েদার ডিজাইন, নিচে হচ্ছে জাবাত আল নুসরা লেখা। আপনারা বাংলায় যদি একটু ইউটিউবে সার্চ দেন, আপনারা খুব বাংলাদেশের বেশ কয়েকজন বিখ্যাত প্রিচার, বেশ কয়েকজন বিখ্যাত আলেম, তারা সবাই আলেম না, কেউ কেউ একেবারেই আলেম না, জাস্ট হচ্ছে দিনে ফেরা গোষ্ঠী আলেম সেজা বসে আছেন। আপনারা যদি তাদের ভিডিও দেখেন, দেখবেন যে তারা এই এখন এই এত বছর পরে এই দাবিগুলা, এইসব হাদিস সংক্রান্ত দাবিগুলা ভুল প্রমাণিত হওয়ার পরেও তারা এগুলো নিয়ে হচ্ছে নানান রকম হচ্ছে বক্তব্য দিয়ে যাচ্ছে। যেমন এই যে দেখেন আমাদের বাংলাদেশের দুইজন আলেম, তথাকথিত আলেম কি বলতেছেন।
আল্লাহর নবীর হাদিসগুলো তালাশ করলে খবর পাওয়া যায় শেষ যুগে খোরাসান থেকে একদল অশ্বারোহী বাহিনী তৈরি হবে।
আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা তাকে চিনতে পারো, যখন কালো পতাকাধারীরা সেখানে যেতে থাকবে, অফকোর্স কালো পতাকা কালো পতাকা মানে আইএস নয়, এটা ভুল বুঝবেন না। কালো পতাকাধারীরা যখন তার পিছু নিবে, তখন বরফে স্টল করে হলেও তোমরা তার সাথে যোগ দিও।
হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন, বলতেছেন তো মোহাম্মদ আদনান এমনভাবে বলতেছেন যেমন ঠিক আল্লাহ রসুল বলেছেন, এই ব্যাপারটা মানে ওনার কাছে একেবারে খুবই প্রমাণিত একটা বিষয়। এবং একই সাথে আপনার যদি মানে আদনান তো আসলে কোনো ইসলামী বিদ্যা শিক্ষা থেকে আসে নাই, সে না পড়ছে মাদ্রাসায়, না পড়ছে ইসলামিক স্টাডিজ বা এই ধরনের কোনো প্রোগ্রামে হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে, সে হচ্ছে দিনে ফেরা সালাফি। এবং তিনি যখন হচ্ছে গুম হয়েছিলেন, আমাদের মতো অনেকে তাকে ছাড়ানোর জন্য ফেসবুকে লেখালেখি করছে এক সময়, চাপ চাপ দিছি বাংলাদেশের সিভিল সোসাইটির পক্ষ থেকে তাকে ছাড়ানোর জন্য। পরে অবশ্য শুনছি যে তিনি হয়তো গুমও ছিলেন না, নিজের এক বউয়ের কাছ থেকে পালাইতে নাকি আরেক বউয়ের বাসায় গিয়ে লুকায় ছিলেন। তবে সেগুলো আমরা বলবো না, আমরা আপাতত মানে সেগুলো নিয়ে আমি অনুসন্ধান করতে চাই না। কিন্তু সে যে একটা মিথ্যা এবং ফেক হাদিসরে, যেটা হাজার হাজার বছর ধরে বড় বড় আলেমরা হচ্ছে যেসব হাদিসরে ভুল বলে আসতেছে, মিথ্যা বলে আসতেছে, সে ফেক খোরাসানের হাদিসরে সে দাবি করতেছে সরাসরি আল্লাহ রসুল বলেছেন। কি পরিমাণ জাহেল হইলে মানুষ এ ধরনের কাজকর্ম করতে পারে। এখন আল্লামা মামুনুল হকের কথা যদি ধরেন, সে তো ট্র্যাডিশনাল পড়াশোনা থেকে আসছে, তো সে বলতেছে যে আল্লাহ নবীর হাদিসে আসে। আল্লাহ নবীর হাদিসে কি আসলেই আসে? আল্লাহ নবীর কোন হাদিসে আসে? এই হাদিসগুলোর মান কি? একজন আলেম হিসাবে, একজন ফকিহ হিসাবে এটা কি তাদের দায়িত্ব না এই হাদিসগুলোর মান যাচাই করা? আসেন আমরা নিজেরাই হচ্ছে এই হাদিসগুলোর মান সম্বন্ধে কিছু আলোচনা দেখি, যেগুলো হচ্ছে ক্লাসিক্যাল বিভিন্ন পণ্ডিতরা, ক্লাসিক্যাল আলেমরা এবং আমাদের সময়ে যারা হচ্ছে এসব হাদিস নিয়ে গবেষণা করছেন তারা কি বলেন। প্রথমেই আমি আপনাদেরকে একটা বিশেষ গবেষণার কথা মনে করায় দিতে চাই। এটা আসলে যারা হচ্ছে মাহদিজম নিয়ে গবেষণা করে এবং কালো পতাকা নিয়ে যারা সিরিয়াস গবেষণা করছে তারা সকলেই হচ্ছে এই গবেষণাটার সাথে কম বেশি পরিচিত। এটা হচ্ছে সুহাইব হাসান, তিনি ভারতীয় উপমহাদেশেরই একজন ঐতিহ্যবাহী মানে ট্র্যাডিশনাল ঘরানার একজন পণ্ডিত, কিন্তু পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অফ বার্মিংহামে পিএইচডি করছেন এবং তার পিএইচডি থিসিসের নাম ছিল the concept of the Mahdi এবং আহলাল সুন্নাহ। আহলে সুন্নাহদের মধ্যে মাহদির যে কনসেপ্ট সেটা কেমন, সেটা নিয়ে তিনি একটা খুবই মানে ভালো গবেষণা করছেন। পূর্ব দিক থেকে আসা কালো পতাকা নিয়ে তিনি জাস্ট হচ্ছে এক বাক্যে কী বলছেন আমি পড়তেছি, দেখেন। The mention of black flags coming from the east, particularly from Khurasan, can easily be interpreted as referring to the beginning of the Abbasid movement, which had roots in Khurasan and was led by a man called Abu Muslim al-Khurasani.
তো এখানে দেখেন উনি কি বলতেছেন সুহাইব হাসান, উনি বলতেছেন যে কালো পতাকা খোরাসান থেকে বা পূর্ব দিক থেকে কালো পতাকা আসার যে হাদিসগুলো আছে সেগুলো পরিষ্কারভাবেই সেগুলো আমরা ব্যাখ্যা করতে পারি আব্বাসি আন্দোলন বা আব্বাসি বিপ্লবের শুরুর দিকের সময়কার হাদিস হিসেবে। আব্বাসি বিপ্লব কি? চার খলিফার যে শেষ সময়টা সেটা ছিল ফিতনার সময়, এবং সেই ফিতনায় আমরা জানি যে প্রথমে হযরত ওসমান নিহত হয়েছেন, তারপরে মাওলা আলী একটা পর্যায়ে নিহত হয়েছেন, মুয়াবিয়া খুবই শক্তিশালী শাসক ছিলেন। কিন্তু তিনি যখন তার পুত্র তিনি যখন তার পুত্র ইয়াজিদকে নির্বাচন করলেন পরবর্তী খলিফা হিসেবে, তখন কিন্তু দুই দুইজন তখন কিন্তু মক্কা এবং মদিনা কিন্তু বিদ্রোহ করছিল। হ্যাঁ, আমরা সবাই ইমাম হোসেনের কথা জানি, তিনি হচ্ছে বিদ্রোহ করলেন, কারবালায় নিহত হইলেন, এবং তার মৃত্যুর পরে আলীপন্থী এবং আলীর পরিবার, ইমাম হোসেনপন্থী যারা হচ্ছে বিদ্রোহ করছেন, তাদেরকেই কিন্তু আমরা প্রথম হচ্ছে একটা শিয়া গোষ্ঠী হিসেবে চিনি। এবং এই শিয়া গোষ্ঠী যারা ছিলেন তাদের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতাতেই একটা পর্যায়ে নবীর পরিবারেরই, নবীর যে চাচাতো ভাই, আরেক চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, তার পরিবার থেকে হচ্ছে আব্বাসীদের আবির্ভাব ঘটে। এবং এই আব্বাস বিপ্লবের সময়ই অন্যতম একটা প্রোপাগান্ডা ছিল যে কালো পতাকা উড়ে শেষ জমানায় যেই বাহিনী আসবে খোরাসান থেকে বা পূর্ব দিক থেকে, তারা হচ্ছে শেষ জমানার মাহাদির বাহিনী। এবং আপনারা যদি দেখেন যে প্রথম যে আব্বাসী খলিফা আস-সাফাহ, এটা একটা মাহদীয় নাম, তিনি নিজেকে মাহদি বলে দাবি করছেন। তার ছোট ভাই আল মনসুর, যিনি বাগদাদ তৈরি করছেন এবং আব্বাসি খেলাফতের পাটাতন যার হাতে নির্মিত হয়েছে বলে আমরা জানি, সেই আল মনসুর নামটাও কিন্তু একটা মাহদির নাম। আল মনসুরের পরে যারা যিনি তার যে ছেলে, তার নামই ছিল আল মাহদি, খলিফা আল মাহদি। তো এই যে দেখেন, ওনারা কিন্তু নিজেদেরকে শেষ জমানার মাহদি চরিত্র হিসেবে উপস্থাপন করতেন, এবং সেটা করার জন্যই ওনারা হচ্ছে এই ধরনের হাদিস, ওনাদের অনুসারীরা এই হাদিসগুলোর প্রোপাগান্ডা হাদিস হিসেবে ব্যবহার করতেন। এবং খোরাসান থেকে কালো পতাকা উড়ায়া আবু মুসলিম খোরাসানি নামে একজন হচ্ছে প্রথম এই আব্বাসি বিপ্লবের সূচনা করছিলেন। খোরাসান বলতে এখন যে অঞ্চলকে বলা হয় আফগানিস্তান, ইরানের খানিকটা অংশ, তুর্কমেনিস্তানের খানিকটা অংশ এবং পাকিস্তানের সিন্ধ পর্যন্ত যে টোটাল যে এরিয়া, সেই খোরাসান থেকে হচ্ছে এই আব্বাসি বিপ্লবের সূচনা ঘটছিল। সোহাইব হাসান প্রায় বাষট্টি বা পঁয়ষট্টিটার মতো ষাটের উপরে হাদিসের তিনি উদাহরণ দিচ্ছেন কালো পতাকা নিয়ে। কিছু হাদিসে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ইবনে আব্বাসের পরিবার থেকেই হচ্ছে এই মাহাদির আবির্ভাব ঘটবে। আপনারা যদি এ সম্বন্ধে আরও জানতে চান, আপনারা আরেকটা পিএইচডি থিসিস পড়তে পারেন, যেটা মোহাম্মদ ওসমান সালিহ সম্পন্ন করছেন উনিশশো ছিয়াত্তর সালে এডিনবরা বিশ্ববিদ্যালয়। এর নাম হচ্ছে Mahdism in Islam up to two hundred and sixty Hijri and its relation to Zoroastrian, Jewish and Christian Messianism. আপনারা ওটা পড়ে দেখতে পারেন। পড়লে আপনারা দেখবেন যে দ্বিতীয় এবং তৃতীয় ফিতনার সময় কী পরিমাণ হাদিস বানানো হয়েছে সেই জমানার হাদিস হিসেবে, এবং ওই হাদিসগুলাই আমাদের সময় অনেক মানুষ আমাদের সময়কার ভবিষ্যৎবাণী হিসেবে ব্যবহার করতেছেন।
যারা জানেন না তাদের জন্য কম কথাই বলে নিন। তৃতীয় ফিতনা হচ্ছে কারবালার ট্র্যাজেডি এবং তার পরবর্তী ইমাম হোসেনের হত্যাকাণ্ডের প্রতিশোধের জন্য যেই শিয়া বিপ্লবীরা যেই আন্দোলনগুলো করছেন, যে যুদ্ধগুলো করছেন। এবং তৃতীয় ফিতনা হচ্ছে এই আব্বাসি বিপ্লব, যখন আব্বাসিরা হচ্ছে কালো পতাকা উড়াইয়া হচ্ছে উমাইয়াদের বিরুদ্ধে বিদ্রোহ করলো এবং সবশেষ উমাইয়াদেরকে পরাজিত করলো। তো আধুনিক গবেষকরা যা বলতেছেন সেগুলো একেবারে আধুনিক উদ্ভাবন বা এই টাইপের কিছু না। তারা নিজেরাই হচ্ছে অনেক আগের যে ক্লাসিক্যাল পণ্ডিত যারা ছিলেন তাদের বিভিন্ন রেফারেন্স দিচ্ছেন। আমরা যদি দেখি যে ইমাম বুখারী থেকে শুরু করে আল জাহাবি, ইমাম ইমাম আহমদ হাম্বল, এরা প্রত্যেকেই কিন্তু এসব হাদিসের অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন তুলছেন। তারা হয় সরাসরি বলছেন যে এই হাদিসগুলো ফ্যাব্রিকেটেড, কেউ কেউ সরাসরি বলছেন, যেমন আল জাহাবি সরাসরি বলছেন যে এই হাদিসগুলো আবু মুসলিম খুরাসানি যখন আব্বাসি বিপ্লব করছেন তখন হচ্ছে এই হাদিস নির্মিত হয়েছে। এবং এই হাদিসগুলো আপনি কালো পতাকা নিয়ে যত হাদিস পাইবেন প্রত্যেকটা হাদিসের ক্ষেত্রে এই দুইটা জিনিস খাটে, হয় তার যে বর্ণনাকারী সে নির্ভরযোগ্য না, ইসনাদে সনদের সমস্যা আছে, অথবা মতন বা যে বিষয়বস্তু তাতে সমস্যা আছে। আমরা একেবারে যদি ধরেন ক্লাসিকও বাদ দেই, আবার একেবারে আধুনিক গবেষণাও যদি বাদ দেই, একটু মাঝামাঝির কথা ধরি, যেমন ইসলামিস্টরা প্রথম যখন আবির্ভূত হইলেন, যেমন মাওলানা মওদুদী, তিনি কি বলছেন এই হাদিসগুলোর সম্বন্ধে, আমরা দেখি যে তিনিও ক্লাসিক এবং কন্টেম্পোরারি গবেষণা এই দুইটার সাথে তার মত পুরোপুরি মেলে। তিনি কি বলতেছেন দেখেন এখানে, তিনি আমাদের এই অঞ্চলেই হচ্ছে কালো পতাকা নিয়ে একসময় মাওলানা শাহ রফিউদ্দিন নামক একজন আলামতে কিয়ামত নামে একটা বই লিখছিলেন, যেখানে ইমাম মাহদী সম্পর্কে মুসলিম এবং বুখারীর বরাত দিয়ে হাদিস বর্ণনা করছেন। খেয়াল করেন, মানে ফেক হাদিস নির্মাণের পদ্ধতি এখনো চলতেছে, মানে মুসলিম ও বুখারীতে যা নাই সেটাই হচ্ছে একজন চালাই দিয়েছিলেন হচ্ছে মুসলিম ও বুখারীর নামে এই আমাদের অঞ্চলে মৌলানা মওদুদী সেটার বিরোধিতা করছেন। এবং মওদুদী একটা কথা পরিষ্কারভাবে বলছেন যে উপরন্তু যাদের সম্মুখে বনি ফাতেমা, বনি আব্বাস ও বনি উমার মধ্যকার সংঘাতের পূর্ণ ইতিহাস আছে এবং তারা পরিষ্কার দেখেন যে এই সংঘাতে বিভিন্ন দলের সপক্ষে অসংখ্য হাদিস রয়েছে এবং বর্ণনাকারীদের মধ্যেও অধিকাংশ তারাই যাদের কোনো এক পক্ষের সাথে প্রকাশ্য সম্পর্ক ছিল। ইতিহাস থেকে জানা যায় কালো ঝান্ডা ছিল বনি আব্বাসের ঐতিহ্য। তার মানে দেখেন এসব ইতিহাস কিন্তু আমাদের জন্য অজানা কিছু না। মৌলানা মওদুদীর আমলেও কিন্তু পরিষ্কার ধারণা ছিল যে কালো ঝান্ডার হাদিস হচ্ছে আব্বাসীদের হাদিস, এবং আব্বাসীদের ইতিহাস তো আমাদের এখানে অজানা কিছু না। এই যে দেখেন দুইটা মিনিয়েচার আপনাদেরকে আমি দেখাই। এই মিনিয়েচারটায় আমরা দেখতেছি ইয়াহিয়া ইবনে বার্মাইকের ছবি। বার্মাইক শব্দটা নাকি আসে সংস্কৃত প্রমুখ থেকে। তারা ছিলেন বৌদ্ধ পরিবারের সদস্য। আফগানিস্তানের আব্বাসি বিপ্লবের অন্যতম সেনাপতি খালিদ ইবনে বার্মাইক যেই পরিবারের নেতা ছিলেন আব্বাসি বিপ্লবের সময়, এবং তিনি এই বিপ্লবের অন্যতম নেতা ছিলেন এবং তারই হচ্ছে সন্তান হচ্ছে ইয়াহিয়া ইবনে বার্মাইক, তিনিও খুবই বিখ্যাত একজন উজির ছিলেন। এবং এটা মুঘল আমলের, খুব সম্ভবত আকবরের সময়কার মিনিয়েচার। আপনি দেখেন মুঘল আমলেও ওনাদেরকে এই অঞ্চলের মানুষ চিনতেন, তাদের নিয়ে মিনিয়েচার টিনিয়েচার তৈরি হয়েছে। একই কথা খাটে আবু মুসলিম খোরাসানের ক্ষেত্রে, এটা তার মিনিয়েচার, এটা লাহোরে একসময় প্রস্তুত হয়েছে। তো আমি কিন্তু বলতেছি না যে কালো পতাকা আল্লাহ নবী কখনো ব্যবহার করেন নাই। তিনি কালো পতাকা ব্যবহার করতেন, তিনি সাদা পতাকা ব্যবহার করতেন, তিনি হলুদ রঙের পতাকা ব্যবহার করতেন, তিনি লাল রঙের পতাকা ব্যবহার করতেন। তিনি কোনো বিশেষ পতাকাকে ইসলামের পতাকা হিসেবে তিনি ব্যবহার করেন নাই। তবে কালো এবং সাদা এই দুইটা পতাকা ব্যবহারের বর্ণনা আমরা বেশিরভাগ হাদিসে পাই, এবং আপনি যদি সহি হাদিস খোঁজেন সেখানে কালো এবং সাদা পতাকা ব্যবহারের বর্ণনা পাওয়া যায়। এবং এখন যারা আল কায়েদাপন্থী অথবা যারা একটু সালাফি জিহাদি ঘেঁষা বা আবু তোহা আদনানের মতো যারা আছে মিথ্যুক ফেক হাদিস বর্ণনাকারী, আমাদের মামুনুল হকের মতো, এনারা যেই কাজটা করেন, এনারা হচ্ছে এনাদের বাদে আপনারা যদি অনলাইনে দেখেন এইসব প্রপাগান্ডার একটা এই যে মিথ্যাচার করার একটা ট্রিক্স আছে, একটা কৌশল আছে। কৌশলটা হচ্ছে সহি হাদিস একটা উল্লেখ করা, একটা বা দুইটা সহি হাদিস উল্লেখ করা যেখানে বলা হয়েছে যে আল্লাহ নবী কালো এবং সাদা পতাকা ব্যবহার করতেন। এইটার সাথে এরপরে তারা একেবারেই অনেক পরের সময় নির্মিত আরও দু একটা ফেক হাদিস ব্যবহার করা বা কোনো একজন লোকের মতামতরে পুরা মানে কনটেক্সট ছাড়া হচ্ছে ব্যবহার করা, তারপরে হচ্ছে তারা একটা স্টোরি নির্মাণ করেন, একটা ন্যারেটিভ তৈরি করেন তারা, যেই ন্যারেটিভটা আপনি কখনোই সহি হাদিস দিয়ে কমপ্লিট করতে পারবেন না। তারা ওই সাদা কালো হাদিসের থেকে সহি হাদিস নেবে, তারপরে সেটার মধ্যে যে কালেমা ছিল এই কালেমার ইনফরমেশনটা তারা নিবে হচ্ছে কোনো একটা ফেক হাদিস থেকে অথবা কনটেক্সট ছাড়া কোনো একটা মন্তব্য থেকে। যেমন ধরেন আজকাল দেখবেন অনেকে দেখবেন ফেসবুকে আমি দেখছি যে ইমাম আশকালানির উদাহরণ দিচ্ছে যে তিনি তার বইয়ে কালেমা সংক্রান্ত হাদিসের কথা উল্লেখ করছেন, কিন্তু আসকালানির নিজের বইয়ে যদি আপনি যদি পড়েন তাহলে দেখবেন যে তিনি সরাসরি বলতেছেন যে এই হাদিস মোটেও গ্রহণযোগ্য না। তাহলে কালেমা লেখা কালো পতাকার হাদিস বা বর্ণনা কোথা থেকে আসলো? আব্বাসিরাও কিন্তু এই কাজটা করে নাই। আব্বাসিরা প্রথম যখন হচ্ছে কালো পতাকা তোলা বিপ্লব করলো, সেই বিপ্লবের সময় তাদের পতাকা ছিল প্লেন কালো পতাকা। পরবর্তীতে তারা সেই কালো পতাকার মধ্যে অন্য কিছু লেখা তারা ব্যবহার করছেন। যেমন তারা হচ্ছে, আমরা তাবারির বর্ণনায় থেকে জানি যে কালো পতাকার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা পতাকা আব্বাসীরা পরবর্তীতে ব্যবহার করছেন, শুরুতে না পরে। এবং একই সাথে আমরা জানি যে আব্বাসীরা হচ্ছে, এটা এটা কাল্পনিক, আপনারা দেখবেন যে আব্বাসীদের কিছু কাল্পনিক পতাকা পাওয়া যায়, কালোর মধ্যে সোনালি বৃত্তে কালেমা লেখা পতাকা পাওয়া যায়। এটা আসলে কাল্পনিক, কারণ এই এমনিতে আব্বাসীদের এক ধরনের পতাকা শেষ দিকে, শুরুতে না, পরবর্তী যুগে আব্বাসীরা এক ধরনের রয়্যাল পতাকা মাঝে মাঝে ব্যবহার করতেন, যেটার মধ্যে কালো পতাকার মধ্যে সোনালি বৃত্ত থাকতো এবং সেই সোনালি বৃত্তের মধ্যে হয় মোহাম্মদ রাসূলুল্লাহ অথবা পুরা কালেমা লেখা থাকতো। এটা নিয়ে ডিবেট আছে। এখানে আমার একটা হাইপোথিসিস আছে, মোহাম্মদ রাসূলুল্লাহ লেখা পতাকা আবির্ভাব হয়েছে আগে, লা পুরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা পতাকার আবির্ভাব হয়েছে আরও অনেক পরে, এবং সেটা হচ্ছে আব্বাসী আমলের শেষ দিকে হয়তো কিছুটা ছিল। খাইবারের যুদ্ধের সময় হযরত আলী একটা পতাকা ব্যবহার করছেন, যে পতাকাটা নাকি ছিল লাল রঙের, এবং সেই লাল রঙের পতাকায় নাকি লেখা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। এবং এই হাদিসটা আসলে কে বর্ণনা করছেন? এই হাদিসটা বর্ণনা করছেন আলীর আলীপন্থী একজন ব্যক্তি, তার নাম ছিল কায়সান। কায়সান কে ছিলেন? কায়সান ছিলেন মুখতার আল সাকাফির একজন সেনাপতি, তিনি ছিলেন একজন মাওয়ালি, তার মানে হচ্ছে অনারব। এই অনারব মাওয়ালিরাই কিন্তু শুরুর দিকে শিয়া ছিলেন এবং হচ্ছে উমাইয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতেন। তো এগুলো নিয়ে হচ্ছে, এবং কিন্তু এটা কিন্তু নবীর বক্তব্য না, এটা আপনি বলতে পারবেন না যে এটা নবী বলছেন, এটা কায়সান নামে একজন বলছেন। এবং কায়সানিয়াদের হাতেই কিন্তু প্রথম হচ্ছে নানান রকম প্রোপাগান্ডাগুলা তৈরি হয়েছে, পতাকা সংক্রান্ত প্রোপাগান্ডা। এবং আমরা যে আব্বাসীদের কথা বলি, আব্বাসীরাও কিন্তু কায়সানিয়াদের সিলসিলা থেকেই আসছে। যদিও কায়সানিয়াদের নেতা ছিলেন তারা খলিফ, তারা ইমাম মানতেন হচ্ছে মুহাম্মদ হানাফিয়াকে, যিনি ইমাম হোসেনের পরে হাশেমি পরিবারের প্রধান হন। তো সেইখান থেকে আমরা দেখি যে আব্বাসীরা নিজেরাই ছিলেন কায়সানিয়া, তারাও হচ্ছে অনারব মাওলিদেরকে নিয়ে হচ্ছে বিপ্লব করছেন উমাইয়াদের বিরুদ্ধে, এবং তারা ওই কায়সানিয়াদের যেই নানান রকম প্রোপাগান্ডা সেটার একটা ধারাবাহিকতা তারা হচ্ছে বহন করতেন। তো যেটা বলতেছি আর কি, আপনারা দেখি যে আব্বাসীদের ওইরকম পতাকা ছিল, কালো পতাকায় মোহাম্মদ রাসূলুল্লাহর পতাকা। আমরা যদি তাবারির সিরাত যদি বিশ্বাস করি তবে তার মধ্যে আমরা এই বর্ণনা পাই। আমরা কি পাই তাহলে? আসকালানিও যেটা বলেন যে শুরুর দিকে রাসূলুল্লাহর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, তার কোনো প্রমাণ আমরা পাই না। তার মানে এটা খুবই সম্ভব যে কায়সানিয়াদের মধ্যে হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ লেখা কিছু পতাকা ছিল, এবং আব্বাসীরা একটা পর্যায়ে আমরা যদি তাবারির কথা বিশ্বাস করি, তারা হচ্ছে কালো পতাকায় মোহাম্মদ রাসূলুল্লাহ লেখা কিছু পতাকা তারা একটা সময় ব্যবহার হচ্ছে করছেন। কিন্তু পুরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যে কালো পতাকার মধ্যে যে বর্ণনা, কালো পতাকার মধ্যে হচ্ছে কালেমা লেখা পতাকার যে বর্ণনা, এইটার কোনো অথেন্টিক প্রমাণ নাই যে নবীর আমল থেকে এই ধরনের কোনো পতাকা ছিল। আপনি এমন কোনো বিশ্বাসযোগ্য বা অথেন্টিক হাদিস দেখাতে পারবেন না যার মধ্যে এই বক্তব্যটা আছে। মামুনুল হক হোক বা আবু তোহা আদনান হোক, যারা যে তারা যে হাদিসগুলো থেকে বর্ণনা দিচ্ছেন সেগুলো সবই হচ্ছে ক্লাসিক্যাল যুগের, আধুনিক যুগের এবং একেবারে কন্টেম্পোরারি গবেষকরা ফেক, মিথ্যা অথবা অন্ততপক্ষে দুর্বল হাদিস হিসেবে রায় দিচ্ছেন। কোনো প্রকৃত আলেমের পক্ষে এই হাদিসগুলা আল্লাহর নবী বলেছেন বলে বর্ণনা করা সম্ভব না। তো তাহলে বুঝতেই পারতেছেন এই যে আবু তোহা আদনান বা মামুনুল হকরা বা যারা দাবি করেন যে কালো পতাকায় কালেমা লেখা পতাকা হচ্ছে, কালেমা লেখা কালো পতাকা হচ্ছে নবীর আমল থেকে প্রচলিত, তারা কিন্তু আসলে প্রাচীন আমলের ফেক হাদিস বর্ণনাকারীদের ধারাবাহিকতায় বহন করেন। তারা বিশ্বাসযোগ্য নয়, তারা নির্ভরযোগ্য নয়। ক্লাসিক্যাল আলেমরা এবং আধুনিক গবেষকরা এই টাইপের হাদিস বক্তাদেরকে কখনোই গ্রহণ করবেন না। এখন তাইলে আমাদের সময়ে আমরা এই পরিস্থিতিতে কি করতে পারি? আমার পরামর্শ একটাই, পড়াশোনা করেন। আমি থিসিসের নাম বললাম কিছু, সেগুলো পড়েন, আগের সময়ের ইতিহাস পড়েন। মওদুদী খুব ভালো কথা বলছেন যে ওই সময়ের ইতিহাস সম্বন্ধে কারো ভালো জ্ঞান থাকলে তিনি পরিষ্কার বুঝবেন। জিহাদ ও খেলাফতের সিলসিলা নামে আমার যে বইটা আছে সেটা পড়তে পারেন, সহজ বই, আমার নিজের বই দেখে পড়তেছি না, কিন্তু এই ধরনের বিষয়ে সাম্প্রতিক সময়ে Bangla ভাষায় এই বইটাই লিখিত হয়েছে। এর বাইরে আমাদের এই আলোচনায় চোখ রাখতে পারেন, আমরা সামনে এগুলো নিয়ে আরও আলোচনা করব। কালো পতাকার হাদিস ছাড়াও মাহাদিজম নিয়ে আমরা কিছু আলোচনা করতে চাই সামনের পর্বগুলোতে। আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।